শুভ সকাল বন্ধুরা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো। দেখো তোমাদের দেখানোর জন্য আমি সর্ষে খেতে চলে এলাম। তোমাদের কেমন লাগছে বলো বলো। এদিকে দেখো ছাগল ঘাস খাচ্ছে, এদিকে আমার তোজো শুয়ে আছে। ঝটপট উঠে পড়ো, ঘর সব কিছু এখন আমাকে গোছাতে হবে তাড়াতাড়ি করে। যেহেতু আমার ছুটি কিন্তু শেষ বন্ধুরা, কেননা আমি আজকেই চলে যাব কলকাতায়, কালকে থেকে আবার অফিসের কাজ বাজ। আর এদিকে দেখো গোছাগুছি কমপ্লিট করে জানলা ফানলাগুলো সব খুলে দিলাম। কত গাছে ফুল ফুটেছে, এরকম কিন্তু কলকাতায় দেখা যায় না। আর এটা কি বলো তো, তোমরা যারা যারা গ্রামে থাকো অবশ্যই জানো। দেখো আমাদের ছাদের আশেপাশে কত বাঁশবাগান, এখানে কত কত জিনিস রয়েছে। আর এদিকে মা উনুনে বসিয়ে দিয়েছে ভাত, তার সাথে তোজো কিন্তু ভাত রান্না করছে। তোজোর খুব আনন্দ হচ্ছে জানো বন্ধুরা। দেখো তোজোকে যতবার আমি ডাকছি ততবারই কিন্তু আমার কোনো কথা শুনছে না, জাস্ট একটু একবার আমার দিকে তাকিয়েছে। গ্রামের বাড়িতে তোজো দুষ্টুমি করবে না এটা ভাবা যায় বন্ধুরা বলো। আর এদিকে বোন কিন্তু পোস্ত বাটা বুটি কমপ্লিট করে ফেললো, যেহেতু মা পোস্ত দিয়ে রান্না করছে আলু ডাঁটা দিয়ে। তো আর আজকের মেনু হবে হচ্ছে ধনে শাক বাটা। এদিকে ধনে শাক কিন্তু মা কাটাকুটি রেডি হয়ে গেছে। আর এদিকে বোন ধনে পাতাটাও সুন্দর করে ধুয়ে ঠুয়ে বাটাবুটি কমপ্লিট করে ফেলেছে। ধনে পাতা বাটা ব্যাপক লাগে।
স্নান টান সেরে রেডি হয়ে গিয়ে আমি কিন্তু চলে এলাম তোমাদের সামনে। আর জয়ী অফিসিয়াল ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক স্বাগত আমার এই মিনি ব্লগটা শেষ অবধি দেখার জন্য।
বেশি আর কথা বলে এখন আর টাইম ওয়েস্ট করব না। আর একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে আমার ফাইনাল লুকে, যখন আমি রেডি হয়ে একেবারে প্ল্যাটফর্মে থাকবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো এবং তোমরাও এনজয় করো।
সো গাইজ, আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। রোডের ধারেই যেহেতু আমাদের বাড়ি, তো রোডের এখান থেকেই আমরা কিন্তু টোটো বা বাস এখান থেকেই ধরবো। একটা টোটো তো পাওয়া যাচ্ছে না, শেষমেশ যাও বা টোটোটা পেলাম। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিল। তো সবাইকে টাটা জানিয়ে আমরা কিন্তু দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে বইছি তো স্টেশনে আমরা পৌঁছেই যাব। খুব বেশি ডিস্টেন্স এখান থেকে নয়। আর সত্যি কথা বলতে আমরা যখন কলকাতা থেকে বর্ধমান আসি তখন কিন্তু উবের বুক করেই প্রতিবারের মতন এবারেও এসেছি। আর যাওয়ার দিনকে যখন কলকাতায় ব্যাক করব বর্ধমান থেকে, তখন কিন্তু আমরা ট্রেনে করেই যেতে আমার কিন্তু বড্ড ভালো লাগে। আর তোজোরও কিন্তু ট্রেনে করেই আসার সময়টাই ও বায়না করে। এদিকে আমরা কিন্তু স্টেশনে চলে এলাম। আর এত করে আমি বলছি, যেহেতু হাজব্যান্ড তো টিকিট কাটছে, তোজোকে বলছি চল, ও তো যাবেই না। এদিকে দেখো ট্রেনও ঢুকে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে প্ল্যাটফর্মে চলে এসেছি এটাই আমি বুঝতে পারিনি। তারপর ট্রেনে উঠতে হবে, আর কথা বলে লাভ নেই।
চল ওঠ।
ফাঁকা, একদম ফাঁকা।
কপালটা আজকে সত্যি খুব আমার লাকি যে আমরা কিন্তু পুরো ফাঁকা ট্রেনটা পেলাম গাইজ, বিশ্বাস করবে না। আর ট্রেনে উঠে কে কে আমার মতন ঘুমোতে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ছোট্ট একটা ভাত ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠেই দেখলাম বালিতে চলে এসেছি। না আর কথা বলে লাভ নেই, তাড়াহুড়ো করে দৌড়ো দৌড়ি করে আমাদের সেটেল ধরতে হবে। তো সেটেল কিন্তু শেষমেশ পেয়ে গেলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই।